আচ্ছা, এই দু হাজার চব্বিশ সালে এসেও কি আমাদেরকে শিখতে হবে যে একটি ফেসবুক পেজ কীভাবে তৈরি করতে হয়? আমি বলবো হ্যাঁ, আপনাদেরকে শিখতে হবে, কারণ দু হাজার চব্বিশ সালে ফেসবুকে অনেক আপডেট এসেছে এবং ফেসবুক অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। তার সাথে সাথে যদি ফেসবুক পেজের কথা বলা যায়, সেটাতে অনেক পরিবর্তন হয়ে গেছে। তো ফেসবুক পেজ তৈরি করার সময় অনেকগুলো সেটিং আপনাকে দেওয়া হবে, যে সেটিংসগুলো আপনাকে অবশ্যই অন করতে হবে। আপনি যদি অন না করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজ কখনোই গ্রো করবে না। তাই আপনাদেরকে বলছি দু হাজার চব্বিশ সালে কীভাবে একটি ফেসবুক পেজ তৈরি করতে হয় সেটি আপনারা শিখে নিন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই দু হাজার চব্বিশ সালে কীভাবে আপনারা একটি ফেসবুক পেজ তৈরি করবেন।
তো দু হাজার চব্বিশ সালে নতুন একটি ফেসবুক পেজ তৈরি করার জন্য সবার প্রথমে আপনারা কি করবেন, আপনার ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নেবেন। তারপরে উপরে যে একটি থ্রি ডট দেওয়া রয়েছে এইখানে ক্লিক করবেন। থ্রি ডটের উপরে যখনই ক্লিক করে দিবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে একটি লেখা পেয়ে যাবেন পেজেস নামে। এই দেখুন পেজেস বলে যে লেখাটি রয়েছে এই পেজেস লেখাটির উপরে ক্লিক করবেন। পেজেস লেখাটির উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এই কর্নারের দিকে যে ক্রিয়েট বলে একটি লেখা রয়েছে এই ক্রিয়েট লেখাটির উপরে ক্লিক করে দিবেন। ক্রিয়েট লেখাটির উপরে যখনই ক্লিক করে দিবেন এখানে আপনাকে দুটো অপশান দেবে, ঠিক আছে। তো উপরের যে অপশানটি দেওয়া রয়েছে এটি হচ্ছে পার্সোনাল প্রোফাইল, এখান থেকে আপনি একটি পার্সোনাল প্রোফাইল তৈরি করতে পারবেন। এবং নিচে দেওয়া রয়েছে পাবলিক পেজ। তো আমি যেহেতু এই ভিডিওতে কীভাবে একটি পেজ তৈরি করতে হয় দেখাচ্ছি, তার জন্য এই পেজ লেখাটির উপরে ক্লিক করব, সরি পাবলিক পেজ লেখাটির উপরে ক্লিক করব। পাবলিক পেজ লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো নিচের দিকে যে লেখা রয়েছে গেট স্টার্টেড, এই লেখাটির উপরে ক্লিক করে দেবেন। গেট স্টার্টেড লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে আপনি আপনার ফেসবুক পেজে যে নামটি রাখতে চান সেই নামটি এখানে লিখে দেবেন। আপনি এমন একটি নাম দিবেন যেই নামটি ফেসবুকে আগে কেউ ব্যবহার করেনি, ঠিক আছে, ইউনিক একটি নাম দিয়ে দিবেন। তো আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য রিয়েকশান অজয় টোয়েন্টি ফোর এই নামটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর নিচে যে যে নেক্সট লেখাটি রয়েছে এই নেক্সট লেখার উপরে আমি ক্লিক করে দিচ্ছি। তো আপনিও আপনার ফেসবুক পেজের একটি ইউনিক নাম দিয়ে দেওয়ার পর এই নেক্সট লেখার উপরে ক্লিক করে দিবেন। নেক্সট লেখার উপরে ক্লিক করে দিলে এখানে আপনাকে ক্যাটাগরি দিতে বলবে। এই দেখুন ক্যাটাগরির অপশান চলে এসেছে। তো এখানে আপনি সেই ক্যাটাগরি দেবেন যেই টাইপের ভিডিও আপনি আপনার এই ফেসবুক পেজেতে আপলোড করতে চান। আপনি যদি কমেডি রিলেটিভ ভিডিও আপলোড করতে চান তাহলে এখানে কমেডি ক্যাটাগরি দিয়ে দেবেন, বা আপনি যদি ব্লগিং করতে চান তাহলে ব্লগিংয়ের এখানে ক্যাটাগরি দিয়ে দেবেন, বা কুকিং হয়ে থাকলে কুকিংয়ের ক্যাটাগরি এখানে দিয়ে দেবেন। আপনি যেই রিলেটিভ ভিডিও এই ফেসবুক পেজে আপলোড করতে চান সেই রিলেটিভ এখানে ক্যাটাগরিটা দিয়ে দেবেন। তো আমি এখানে কমেডি দিয়ে দিচ্ছি, কারণ এই ফেসবুক পেজটি যে আমি তৈরি করছি এতে আমি কমেডি ভিডিও আপলোড করতে চাই। তো এখানে আমি কমেডি লিখে দিচ্ছি। তো কমেডি লিখে দেওয়ার সাথে সাথেই এখানে দেখুন কমেডি ক্লাব বলে একটি ক্যাটাগরি চলে আসছে, এটিকে আমি নিয়ে নিচ্ছি।
তো আমি এখানে কমেডি ক্লাব ক্যাটাগরিটাকে দিয়ে দিয়েছি। তো আপনি এখানে চাইলে কিন্তু তিনটে ক্যাটাগরি একসঙ্গে দিতে পারবেন, ঠিক আছে। তো এখানে যে আমি কমেডি ক্লাব দিয়ে দিয়েছি, তো এখানে আমি কিন্তু এন্টারটেনমেন্টও দিতে পারি, ঠিক আছে। আপনি এখানে কিন্তু তিনটে ক্যাটাগরির বেশি দিতে পারবেন না, ঠিক আছে। এখানে চাইলে আপনি একটি নয় তিনটে ক্যাটাগরি দিতে পারেন। ক্যাটাগরিটা দেওয়া হয়ে গেলে নিচের দিকে যে ক্রিয়েট বলে একটি লেখা রয়েছে, এই ক্রিয়েট লেখাটির উপরে ক্লিক করে দিবেন। তো ক্রিয়েট লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন দুটো অপশান দেওয়া রয়েছে, এই দুটো অপশান কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট দুটো অপশান আপনার ফেসবুক পেজের জন্য। এই দুটো অপশানের মধ্যে আপনাকে কিন্তু চুজ করতে হবে আপনি কোন ধরনের ফেসবুক পেজ এখানে তৈরি করতে চান। তো উপরের যে অপশানটি দেওয়া রয়েছে এটি হচ্ছে promote your products or service, ঠিক আছে। এই অপশানটি তারাই সিলেক্ট করবে যারা তাদের পেজে কোনো প্রোডাক্ট সেল করতে চায়, ঠিক আছে। তারা প্রোডাক্ট সেল করার জন্য তাদের এই ফেসবুক পেজটি তৈরি করছে, তারাই কিন্তু এই উপরের অপশানটি সিলেক্ট করবে। আর নিচের যে অপশানটি দেওয়া রয়েছে এটি দেখুন লেখা রয়েছে create content and contact with fans. এর মানে হচ্ছে আপনি যদি আমার মতন একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, মানে ভিডিও বা ফটো আপলোড করে আপনি আপনার ফ্যান্স ফলোয়ার বাড়াতে চান আপনার ফেসবুক পেজেতে, তাহলে কিন্তু এই নিচের অপশানটি সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। এই নিচের অপশানটি হচ্ছে আপনি যদি রিলস ভিডিও বানিয়ে থাকেন বা আমার মতন যদি আপনি একজন যদি লং ভিডিও ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে কিন্তু এই অপশানটি সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু একজন ভিডিও ক্রিয়েটার তার জন্য এই নিচের অপশানটি সিলেক্ট করে নিচ্ছি। তো এই দুটো অপশানের মধ্যে যে কোনো একটি অপশান সিলেক্ট করা হয়ে গেলে নিচে যে লেখা রয়েছে কন্টিনিউ, এই কন্টিনিউ লেখাটির উপরে ক্লিক করে দিবেন। কন্টিনিউ লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে উপরে আপনাকে বলছে বায়ো লিখতে, তো আপনি আপনার পেজের সম্বন্ধে কিছু এখানে লিখতে পারেন। তারপরে নিচে বলছে ওয়েবসাইট, তো এখানে আপনি যদি কোনো আপনার ওয়েবসাইট থেকে থাকে তাহলে এখানে দিয়ে দিবেন। তার নিচে যাচ্ছে একটি ইমেল, তো আপনার যদি এক্সট্রা কোনো ইমেল থেকে থাকে তাহলে এখানে সেটি দিয়ে দিবেন। ইমেলটি দিয়ে দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে একটি ফোন নাম্বার চাচ্ছে, ঠিক আছে। তো আপনি চাইলে এখানে ফোন নাম্বার দিতে পারেন বা নাও দিতে পারেন, ঠিক আছে। তার নিচে আছে অ্যাড্রেস, আপনি এখানে অ্যাড্রেসটি দিয়ে দেবেন আপনার। তারপরে আছে সিটি টাউন, তো আপনি যদি কোনো শহরে বাস করে থাকেন সেই শহরের নামটি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তার নিচে আছে জিপ কোড, তো আপনার যে এলাকা রয়েছে আপনি যে শহরে বাস করে থাকেন বা কোনো গ্রামে বাস করে থাকেন সেখানের পিনকোডটি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এখানে তিনটি অপশান শো করছে এবং উপরে দেখুন লেখা রয়েছে আওয়ার্স, তো এই অপশানটি তারাই সিলেক্ট করবে যারা তাদের প্রোডাক্ট সেল করার জন্য এই ফেসবুক একটি পেজ খুলছে, ঠিক আছে। তো আপনি যদি আমার মতন একজন রিলস বা একটা ভিডিও ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে কি করবেন, এই নো আওয়ার্স অ্যাভেলেবেল অপশানটিকে সিলেক্ট করে নেবেন। বা আপনি যদি একটি প্রোডাক্ট সেল করার জন্য ফেসবুক পেজ তৈরি করে থাকেন তাহলে অলওয়েজ ওপেন এই অপশানটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নিচে যে নেক্সট লেখাটি রয়েছে এই নেক্সট লেখার উপরে ক্লিক করে দিবেন।
নেক্সট লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে আপনাকে প্রোফাইল এবং ব্যানার অ্যাড করতে বলবে, ঠিক আছে। তো আপনি এখান থেকে প্রোফাইল এবং ব্যানারকে অ্যাড করতেও পারেন বা পরে অ্যাড করতে পারেন। তো এখান থেকে প্রোফাইল অ্যাড করার জন্য এই যে প্রোফাইলের আইকন দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি প্রোফাইল পিকচার অ্যাড করতে পারেন। তার পাশে দেখুন ব্যানারের একটি ক্যামেরার আইকন দেওয়া রয়েছে, এইখানে ক্লিক করে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজের জন্য একটি ব্যানার এখানে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে, মানে ব্যানার ফটো। তো ফেসবুক প্রোফাইল এবং ব্যানার দিয়ে দেওয়া হয়ে গেলে নিচের দিকে যে নেক্সট লেখাটি রয়েছে এই নেক্সট লেখার উপরে ক্লিক করে দিবেন। নেক্সট লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে এই যে ইনভাইট ফ্রেন্ডস যে লেখাটি রয়েছে এইখানে ক্লিক করে আপনি কিন্তু আপনার প্রোফাইলে যত ফ্রেন্ডস রয়েছে সেই সকল ফ্রেন্ডসকে কিন্তু আপনার ফেসবুক পেজেতে ইনভাইট করতে পারবেন। এই ইনভাইট ফ্রেন্ডস লেখাটির উপরে ক্লিক করে কিন্তু ইনভাইট করতে পারবেন, ঠিক আছে। এতে কিন্তু আপনার ফেসবুক পেজের প্রথম দিন থেকেই কিন্তু কোনো ফলোয়ার আপনি পেয়ে যেতে পারেন, ঠিক আছে। ফলোয়ার যে পেয়ে যাবেন এরকম কোনো গ্যারান্টি নেই, আপনি এখান থেকে ইনভাইট করতে পারেন, যার ইচ্ছা হবে সে কিন্তু আপনার ফেসবুক পেজে এসে আপনাকে ফলো করতে পারে। তো আমি এখন এখান থেকে ইনভাইট করব না, ঠিক আছে, তাই জন্য আমি এখানে নেক্সট লেখার উপরে ক্লিক করে দিচ্ছি। তো আপনাদের ইনভাইট করা হয়ে গেলে এই নেক্সট লেখার উপরে ক্লিক করে দেবেন। নেক্সট লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো নিচে যে আবার নেক্সট লেখা রয়েছে এখানে ক্লিক করে দেবেন। আবারও নেক্সট লেখার উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন উপরের দিকে একটি অপশান অন রয়েছে, এই অপশানটি এখানে কি লেখা রয়েছে দেখুন, page notification on your profile. এর মানে হচ্ছে আপনার ফেসবুক পেজে যে নোটিফিকেশান আসবে বা কমেন্ট আসবে সেগুলো কি আপনার ফেসবুক প্রোফাইলে শো করবে, মানে ফেসবুক প্রোফাইলের নোটিফিকেশানে কি শো করবে। তো এটিকে আপনারা সবসময় অন করে রাখবেন, ঠিক আছে। এটি অন করার মানে হচ্ছে আপনি যখন পেজ থেকে প্রোফাইলে লগ ইন হয়ে যাবেন তখন ফেসবুক পেজে কেউ যদি কমেন্ট করে থাকে বা কোনো নোটিফিকেশান এসে থাকে সেটি কিন্তু প্রোফাইল থেকে আপনি চেক করতে পারবেন, ঠিক আছে। তো এটিকে আপনারা কী করবেন, অন করে রাখবেন। তার নিচে দেখুন দেওয়া রয়েছে marketing professional emails about your page. তো এখানে আপনি আপনি আপনার ফেসবুক পেজে কোনো এক্সট্রা করে ইমেল অ্যাড করতে চান, ঠিক আছে, সেটি এখান থেকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এটিকে অন করে তারপরে অ্যাবাউটে যেয়ে আপনি কিন্তু ইমেলটিকে অ্যাড করে আপনার ভিউয়ার্স বা আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করে থাকেন তাদেরকে কিন্তু এই ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন তাদের সঙ্গে। তো এটি আমি অন করব না, ঠিক আছে। আমার যেহেতু কন্টেন্ট ক্রিয়েটিংয়ের একটি ফেসবুক পেজ আমি তৈরি করছি তার জন্য এটিকে আমি অন করব না। তো আপনাদের দরকার হলে এটিকে অন করতে পারেন বা নাও করতে পারেন। তো এবার আপনারা কি করবেন, এই নিচে যে লেখা রয়েছে ডান, এই ডান লেখাটির উপরে ক্লিক করে দেবেন। ডান লেখাটির উপরে ক্লিক করে দিলে এখানে কিন্তু ফেসবুকের যে প্রোফাইল আছে প্রোফাইল থেকে পেজটি সুইচ হয়ে কিন্তু আপনার ফেসবুক পেজটি প্রোফাইলের মতন লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে স্টার্ট ট্যুর বলে লেখা আসছে, এই স্টার্ট ট্যুর লেখাটির উপরে ক্লিক করে দিবেন। স্টার্ট ট্যুর লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে তিনবার নেক্সট নেক্সট করে দিবেন, ঠিক আছে।
তারপরে ডান লেখার উপরে ক্লিক করে দেবেন। ডান লেখার উপরে ক্লিক করে দিলেই কিন্তু আপনার ফেসবুক পেজটি পুরো রেডি হয়ে যাবে। এবার কি করতে হবে, আপনার ফেসবুক পেজেতে একটি ফলো বাটন অ্যাড করতে হবে, ঠিক আছে? তো ফলো বাটন অ্যাড করার জন্য এই যে থ্রি ডট দেওয়া রয়েছে এইখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর যে আপনার ফেসবুক পেজের যে নামটি দেওয়া রয়েছে এই নামের উপরে একবার ক্লিক করবেন। ফেসবুক পেজের নামের উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে যে থ্রি ডট দেওয়া রয়েছে এইখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে এখানে দেখুন অ্যাড অ্যাকশান বটন, এই লেখাটির উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে মেসেজেস অ্যাকশন বটন পেয়ে যাবেন, এটিকে কি করবেন, রিমুভ করে দিবেন। এই দেখুন এই যে রিমুভ লেখা রয়েছে এইখানে ক্লিক করে এই মেসেজেস অ্যাকশন বটনটাকে রিমুভ করে দিবেন। এই মেসেজেস অ্যাকশন বটনটিকে রিমুভ করে দিলে কিন্তু আপনার ফেসবুক পেজেতে কিন্তু ফলো বাটন অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, কিভাবে একটি ফেসবুক পেজ তৈরি করবেন দু হাজার চব্বিশ সালে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।